হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার নিয়ে চলে আসলাম তোমাদের কাছে একটি নতুন ভিডিও। কিছুদিন আগে জানি জানো তোমরা যে পয়লা বৈশাখ গিয়েছে, আর আমরা তো বাঙালি, আমাদের পাঁচন বানানোর রীতি আছে। পাঁচন আমরা বানিয়েছি, আর না সেদিন সংক্রান্তির দিন কাঁচা হলুদেরও কাজ থাকে। যারা বাঙালি তারা নিশ্চয়ই জানবে কি করা হয়। চলো এত কথা না বলে আগে বলে দিই। প্রেম আমরা কি করেছিলাম, কাঁচা হলুদ অনেকগুলো রেখে এনেছিলাম। তো আমি কি দুদিন আগে দেখলাম কাঁচা হলুদগুলো বাড়িতে আছে, আর সেগুলো না অঙ্কুর ছাড়ছে। তো ভাবলাম এগুলো বাড়িতে রেখে তো কোনো লাভ নেই, মাটিটা একটু রেডি করে কুড়িয়ে একটু গর্ত করে দিয়ে ধুয়ে রেখে দিলাম। আর আমরা যেহেতু আসামে থাকি, আসামে তো আজ রৌদ্র তো কাল বৃষ্টি, এসব লেগেই আছে। তাই ভাবলাম যে চলো কাঁচা হলুদগুলো লাগিয়ে দিই। তো আমি লাগাচ্ছিলাম, তো মা বলল এক জায়গাতে লাগাস না, কিছুটা একটু গ্যাপ দিয়ে লাগা। তো আবার কি করলাম, কিছুটা এক জায়গাতে একটু বড় করে গর্ত করে লাগিয়ে দিলাম। তারপরে মাটি দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম, অঙ্কুরগুলো ভিতরে রেখে দিয়েছিলাম। আর যেহেতু কাঁচা হলুদ মাটির নিচেই হবে, তার জন্য মাটিটা দিয়ে পুরো ফিল আপ করে দিলাম। আর বাকিটাও আরও দুটা ছিল, আর অন্য জায়গায় লাগিয়ে দিলাম। আর দেখো আমি বাড়িতেও কিছু কাঁচামরিচ, একটা কাঁচামরিচ না দুটো কাঁচামরিচ গাছ লাগিয়েছিলাম, সেখানে ছোটো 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 অনেক মরিচ ধরেছে। যতটা না পাতা আছে তার থেকে বেশি মরিচ আছে। দেখতে বেশ দারুণ লাগছে কিন্তু, তাই না? আর দেখো না গাছটা একদম লিকলিকে, কিন্তু ও যেন মরিচের ভারে পড়ে যাচ্ছে। তাই মা কী করলো, একটা লাঠি দিয়ে ওকে বেঁধে দিয়েছে। মরিচের ভরে গাছটি দাঁড়াতেই পারছে না।